নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব নিম বেগুন। আমি কিভাবে নিম বেগুন তৈরি করি তারই রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার বেগুন। এখানে আমি অনেকগুলো বেগুন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি নিম পাতা। নিম পাতাটাকে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। শুকনো কড়াইতে এবার নিম পাতাগুলো আমি দিয়ে দেব। শুকনো কড়াইতে নিম পাতাটাকে ভেজে নিতে হবে। এখন যতটা পাতা দেখে মনে হচ্ছে এটা কিন্তু ভাজার পর অনেকটাই কমে যাবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে নিম পাতাটাকে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে। ভাজার পরে অনেকটা কমেও গেছে, এটা কিন্তু আরও কমে যাবে। দেখুন নিম পাতাটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তারপরে ওই একই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব বেগুন। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনের পরিমাণটাও অনেকটা নিয়েছি আমি, কিন্তু ভাজার পরে বেগুনের পরিমাণও অনেকটা কমে যাবে। বেগুনটাকে ভালো করে তেলের সাথে নাড়িয়ে নিচ্ছি। এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে বেগুনটাকে একটু নাড়িয়ে নিতে হবে। দেখুন নুন হলুদ দিয়ে ভালো করে বেগুনটাকে নাড়িয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় এটাকে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা করে ফিরে আসছি। দেখুন বেগুনটা অনেকটা নরম হয়ে এসছে আর বেগুনের পরিমাণটাও অনেকটা কমে গেছে। একটু আলতো হাতে বেগুনটাকে নাড়াতে হবে। আর ঢাকা দিয়ে এখন রান্না করব না, এখন আস্তে আস্তে নাড়িয়ে বেগুনটাকে ভেজে নিতে হবে। খুব সুন্দর লাগে এই বেগুন, নিম বেগুনটা খেতে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। দেখুন বেগুন ভাজাটা হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। এবার দিয়ে দেবো এতে নিম পাতা। নিম পাতাটাকে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এবার নিম পাতার যে গুঁড়োটা আছে সেটা বেগুনের মধ্যে মিশিয়ে দেবো।
আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের নিম বেগুন। এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।